আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘরে। আজকের ভিডিওর ভিতরে একটা আকর্ষণীয় অফার থাকবে, পাঁচশো টাকা শাড়ি পাবেন। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস শাড়ি পাঁচশো টাকায় পাবেন। তো এখানে অনেকগুলো আইটেম আছে, প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো। আর এক একটা শাড়ির কিন্তু এক এক রকম দাম, আর প্রত্যেকটা শাড়ির কিন্তু দাম কিন্তু আমি বলে দেবো। দেখেন এখানে গর্জিয়াস গর্জিয়াস পাটি শাড়ি আছে, এখানে বাটিক কাতান শাড়ি আছে, এখানে কিন্তু কেরালা কাতান শাড়ি আছে, এখানে একদম পিওর পশমিনা কাতান শাড়ি আছে, এখানে কিন্তু আছে বাটিক শাড়ি, অনেক শাড়ি আছে। তো ভিডিওটা বড় হবে, শেষ পর্যন্ত দেখবেন, কেউ টানবেন না। প্রত্যেকটা শাড়ি দাম বলে দেবো, এক একটা শাড়ির এক এক রকম দাম বলে দেবো। দেখেন আগে গর্জিয়াস পাটি শাড়িগুলো দেখাচ্ছে। দেখেন এখানে শাড়িগুলো দেখেন একেবারে হাই কোয়ালিটির গর্জিয়াস পাটি শাড়ি, যে শাড়িগুলো এক একটা শাড়ি সাত হাজার, আট হাজার, দশ হাজার টাকা সেল করে। তো এই পাটি শাড়িগুলো আপনাদেরকে আমি আপনাদেরকে অফারে দেবো মাত্র পঁয়ত্রিশশো টাকা থাকবে। এই পাটি শাড়ির প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা হলে এই গর্জিয়াস পাটি শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়ি করতে। দেখেন এটা হলো পুরো বডিটা থাকবে এরকম কাজ করা, আর কুচির কাঁসা কিন্তু থাকবে এরকম। দেখেন এটা হলো মিষ্টি কালার শাড়ি, ব্লাউজ পিস সহ প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই শাড়িগুলোর কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি। তো এক পিস শাড়ি খুলে দেখালাম, প্রত্যেকটা শাড়ি এখন দেখাই দেবো। হ্যাঁ শাড়িগুলো দেখা দেন, দেখেন শাড়িগুলো দেখেন কত সুন্দর। এটা হলো সি গ্রিন কালার, দেন কত সুন্দর। এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। দেখেন এটা হলো মিষ্টি পেঁয়াজ কালার, খুবই সুন্দর শাড়িগুলো, প্রাইস থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটা হলো একেবারে ডিপ ওয়িং কালার, এটা স্টোনের কাজ করা গর্জিয়াস পাড়ি। দেখেন এই যে আরেকটা হবে একেবারে টকটকা একটা সুন্দর একটা সিঁদুর লাল শাড়ি, সিলভার জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর শাড়িগুলো। প্রাইস মাত্র থাকবে পঁয়ত্রিশশো টাকা হলে এই শাড়িগুলো আমাদের মরিয়ম শাড়িঘর থেকে আপনারা কিনতে পারবেন। যারা আসতে চান আমাদের দোকানে চলে আসবেন, আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশনে দেওয়া থাকবে, ক্যাপশন থেকে চলে আসবেন। এটা হলো ব্লু ব্লু কালার, দেখেন কত সুন্দর শাড়িগুলো। আর এটা হলো সি গ্রিন কালার, দেখেন এটা হলো সি গ্রিন কালার, খুবই সুন্দর। সেম প্রাইস থাকবে, এখান থেকে ফেলান, সেম প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো ফ্রেন্ডস আমাদের দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের মরিয়ম শাড়িঘরের ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে আসলে শাড়িগুলো পেয়ে যাবেন। আর যদি আপনারা আসতে না পারেন, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। আর আরেকটা কথা বলে দিই ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন, এখনও যারা সাবস্ক্রাইব করেনি আমাদের ইউটিউব চ্যানেলটা, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে প্রতিদিনের আমরা সুন্দর সুন্দর ভিডিও ছাড়লে আপনারা কিন্তু পেয়ে যাবেন সবার আগে। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজের নাম কিন্তু মরিয়ম শাড়িঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। দেন কত সুন্দর শাড়ি মাশাআল্লাহ। এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। দেখেন কত সুন্দর শাড়ি, শাড়িগুলোর গেট আপ দেখেন, অস্থির শাড়িগুলো। তো ফ্রেন্ডস এখন আপনাদেরকে আমি বাটিক শাড়িগুলো দেখাবো। এই যে এই শাড়িগুলো একটা শাড়ি খুলুন তো। এখন আপনাদেরকে কাতান বাটিক দেখাবো। এক একটা শাড়ি এত সুন্দর, আপনারা না দেখলে মানে বাস্তবে না না পিনলে আপনারা মানে বুঝতে পারবেন না, অনুভব করতে পারবেন না। ব্লাউজটা কিন্তু অনেক বড় একটা ব্লাউজ, এক পাট করে খুলে দেখা দেন। ব্লাউজটা কিন্তু হবে অনেক বড়, আর আঁচলটা কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন এগুলো কিন্তু কাতান বাটিক শাড়ি। দেখেন এটা হলো আপনার ব্লাউজটা হবে, এটা এটা আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু এরকম। দেখেন পুরো বডিটা কিন্তু কাজ থাকবে এরকম। মাত্র প্রাইস থাকবে, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো চাপান তো, এই দেখেন কালারগুলো দেখেন, এই যে একটা ডিজাইন দেখেন, এক হাজার টাকা প্রাইস। এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন এই যে এই একটা কালার, দেখেন এভাবে দেখেন, দেন শাড়িগুলো দেখেন, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন কত সুন্দর, এগুলো কাতানের ভিতরে বাটিক শাড়ি, মাশাআল্লাহ শাড়িগুলো অনেক সুন্দর। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা, একেবারে মানে অফার প্রাইস। হোলসেল যদি হতো, হোলসেল দাম হলো কিন্তু এগুলো মিনিমাম পঁচিশশো টাকা হতো। তো আমরা কিন্তু অফার দিচ্ছি মাত্র এক হাজার করে। এগুলো কাতানের ভিতরে কিন্তু বাটিক শাড়ি, অফার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। যে যেটাই নেবেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন দিয়ে চলে আসবেন। তো ফ্রেন্ডস এখন এক হাজার টাকা শাড়ি আপনাদেরকে আমি আরেকটা আছে আমি দেখাচ্ছি। এই দেখেন এগুলো এখানে যে শাড়িগুলো আছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা। আর কালার কিন্তু চলে আসছে, হিউজ পরিমাণ কালার চলে আসে। দেখেন এখানে রাখো, দেখা দেখা, ঠিক আছে। এই দেখেন এই একটা কালার, খুলো না, এই দাও, এই যে দেখেন, এই যে মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন মাত্র প্রাইস থাকবে এক হাজার টাকা। দেখেন শাড়িগুলো ডিজাইন দেখেন মাশাআল্লাহ। এগুলো কিন্তু ব্লাউজ পিস সহ আমি এক পিস শাড়ি খুলে আগে বুঝাই দিচ্ছি, এক পিস খুলো, আমি শাড়িগুলো একটা খুলে আমি মানে বিস্তারিত আমি বলে দিব শাড়িগুলো কেমন। দেখেন ব্লাউজ আঁচল কিন্তু আলাদা করে আছে। দেখেন এই যে এটা এটা হলো ব্লাউজটা, এটা ব্লাউজটা হবে, এটা আঁচলটা হবে, আর পুরো বডিটা কিন্তু এরকম। দেখেন কত সুন্দর একটা ডিপ কফি কালার, আর পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা আছে। এটা কিন্তু কন্ট্রাস্ট, এটা কিন্তু কন্ট্রাস্ট। আমি একটা ম্যাচিং দেখাচ্ছি আপনাদেরকে, একটা ম্যাচিং শাড়ি খুলে দেখাচ্ছি। দেখেন এটা হলো কন্ট্রাস্ট আর এটা হলো ম্যাচিংটা খুলে দেখেন একটু। তো ফ্রেন্ডস এই প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, খুবই সুন্দর শাড়ি। এগুলো কিন্তু মিনিমাম পঁচিশশো টাকা দামের শাড়ি, আমরা এগুলো দিচ্ছি মাত্র এক হাজার টাকা দিচ্ছি, একেবারে পাইকারি প্রাইস। তো যারা নিতে চান আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের ঠিকানা আমাদের ক্যাপশন দেওয়া আছে, ক্যাপশন থেকে চলে আসবেন। দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা ব্লাউজটা কিন্তু অনেক বড়, এটা আঁচল হবে, আর পুরো বডিতে কিন্তু এরকম সেলফ কাজ করে। দেন কত সুন্দর শাড়ি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র এক হাজার টাকা। তো আর খুলবো না আমি, আমি বুঝতে পারছেন আমি শাড়িগুলো কালার দেখাচ্ছি। দেখেন এই যে একটা জল কালার দেন কত সুন্দর, পুরো বডিতে সেলফ কাজ করা, মাত্র এক হাজার টাকা প্রাইস। এই যে কালার দেখেন কত সুন্দর, এক হাজার টাকা প্রাইস। দেখেন এই আরেকটা কালার দেন, কালার দেখেন, এটা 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 কিন্তু কন্ট্রাস্ট, এক হাজার টাকা প্রাইস। আমি আবারও বলতেছি ফ্রেন্ডস, যারা আমাদের ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজে যারা এখনও ফলো দিয়ে রাখেন নাই, অবশ্যই আমাদের ফেসবুক পেজে আপনারা লাইক ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনাদের আত্মীয় স্বজন, ফ্রেন্ড সার্কেল সবাই আমাদের ভিডিওগুলো পেয়ে যাবে। এবং আমাদের পাইকারি দোকানটা অনেকে চিনে না, তো যারা চিনবে লাভ হবে, লস হবে না। কারণ আমাদের দোকান থেকে আপনারা যদি কেনাকাটা করেন অনেক টাকা সেভ হবে। বিয়ের কেনাকাটা যদি বিয়ের কেনাকাটা করেন আমাদের Morriom Sharee Ghar থেকে মিনিমাম দশ থেকে পনেরো হাজার টাকা সেভ হবে আমাদের দোকান থেকে যদি আপনারা বিয়ের কেনাকাটা করেন। তো ইনশাল্লাহ আমাদের ভিডিওগুলো আপনারা যারা দেখেন, যারা আমাদের ভিডিওগুলো পাবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনাদের সবাই আত্মীয় স্বজন সবাই পেয়ে যাবে আমাদের ভিডিওগুলো। আর আমাদের Morriom Sharee Ghar হলো একটা হোলসেল প্রতিষ্ঠান, একটা হোলসেল দোকান। আপনারা জানেন, যারা আমাদের রেগুলার কাস্টমার আছেন অবশ্যই জানেন যে আমাদের Morriom Sharee Ghar হলো একটা হোলসেল দোকান। এই দোকানে আসলে শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, বেনারসি, পাটি শাড়ি, সিলেটের মণিপুরি শাড়ি, জামদানি শাড়ি, বিভিন্ন রকমের কাতান শাড়ি, খাড্ডি, বুটিক্স, ব্লক, স্কিন, মানে আমি বলে শেষ করতে পারবো না। মানে শাড়ির জগতে যত শাড়ি আছে আমাদের মরিয়ম শাড়ি ঘরে আসলে আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আমাদের দোকানে আপনারা যারা এখনও আসেন নাই, একবার এসে আমাদের দোকানে দেখে যান যে আমাদের দোকানে কী কী কালেকশন আছে। অবশ্যই আমাদের দোকানে আসেন, আসলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের দোকানে শাড়িগুলোর দাম কীরকম। অবশ্যই আপনারা আসলে আসলে বুঝতে পারবেন। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, যারা কেনাকাটা করবেন অবশ্যই চলে আসবেন। শাড়ি আছে, সুন্দর সুন্দর শাড়ি আছে। তো এখন দেখাবো আপনাদেরকে আমি ইন্ডিয়ান একটা কেরালা কাতান। এটা এখানে শাড়িগুলো, এগুলোর দাম কত করে? এগুলা এখানে আছে দুইটা আইটেমের শাড়ি আছে, একটা হলো ষোলোশো টাকা দামের শাড়ি, একটা হলো আর দুই হাজার টাকা দামের শাড়ি আছে।
মিনাকারিটা দুই হাজার,
আমি তো দুইটাই দেখাবো, দামও বলে দিব। দেখাও ষোলোশো টাকা করে দেখাও। দেখেন এগুলো হলো ষোলোশো করে, একটা শাড়ি খোলা দেখাও।
এটা ষোলোশো। এগুলো
এগুলো হলো ষোলোশো টাকা, ষোলোশো টাকা করে।
কেরালা, একবার কেরালা কাতান যেটা,
এটা এটা হলো ইন্ডিয়ান একটা কেরালা কাতান, খুবই সুন্দর শাড়িগুলো, অনেক চমৎকার শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস শাড়িগুলো। দেখেন শাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন এই যে এটা আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু থাকবে এরকম কাজ করেন। অনেক সুন্দর শাড়ি, গর্জিয়াস আঁচল, তারসেল লাগানো আছে।
এই যে ব্লাউজ পিস সহ।
এগুলো ব্লাউজ পিস সহ, এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো করে। দেখেন তো ফ্রেন্ডস, এই যে একটা শাড়ি খুললাম, আপনারা বুঝতে পারছেন শাড়িগুলো কেমন। এটা হলো ব্লাউজটা, হ্যাঁ চাপাও। তো এখন শাড়িগুলো এভাবে দেখাও আমরা,
এবার একটা লতন কাজের একটা দেখাই, আর একটা এই যে এই যে একটা ডিজাইন আছে
হ্যাঁ দেখা দাও, এভাবে দেখা দাও, এভাবে খোলো, খালি খোলো। এই দেখেন শাড়িগুলো দেখেন, এই যে এগুলোর প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর। তো যে যেটাই নেবেন আপনারা স্ক্রিনশট মেরে আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে এসেও আপনারা কিনতে পারেন। আমাদের দোকানের ঠিকানা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বাইশ নম্বর দোকানে চলে আসবেন। দেখেন শাড়িগুলোর কালার দেখেন কত সুন্দর। এটা হলো সি গ্রিন কালার, অনেক গর্জিয়াস শাড়ি। এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন এক একটা শাড়ি পঁয়ত্রিশশো চার হাজার করে লাগবে। তো আমাদের মরিয়ম শাড়িগুলো আসলে কিন্তু আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, দেখেন কত গর্জিয়াস শাড়িগুলো। এই যেটা হলো মিষ্টি কালার, দেখেন কালার দেখেন মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ আছে। গর্জিয়াস শাড়ি, গর্জিয়াস ব্লাউজ, যে কোনো পার্টিতে অকেশনে পরার মতো শাড়ি। দেখেন কালার প্রত্যেকটা সুন্দর। আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আপনারা জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু রেহেঙ্গার অফার চলতেছে। গর্জিয়াস গর্জিয়াস রেহেঙ্গা আমাদের দোকানে আসলে আপনারা চার হাজার, পঁচিশশো, তিন হাজার এবং সতেরোশো টাকা, সতেরোশো টাকার ভিতরে আপনারা রেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসলে। তো যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। তো এখন আপনাদেরকে দেখাবো দুই হাজার টাকা দামের কাতানগুলো, গর্জিয়াস কাতান, প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, একদম সফট, ঠিক আছে?
দুই হাজার টাকা। কাপড় একদম সফট, একদম সফট, হাতের মুঠে চলে আসে। দেখেন
তো যেটা যে দামের শাড়ি, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, মানে যারা অনলাইনে নেবেন, যারা অনলাইনে নেবেন, আর যে অনলাইনে অর্ডার নেবে অবশ্যই আপনারা যারা অনলাইনে নেবেন অবশ্যই দামটা বলে দেবেন, মানে যে অর্ডার নেবে অনলাইনে অবশ্যই ওনাকে দাম বলে দেবেন, কারণ এখানে অনেকগুলো শাড়ি দেখাচ্ছি, এক একটা শাড়ির এক এক রকম দাম, অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম, ঠিক আছে, দামটা বলে দেবেন।
দেখেন এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার করে। এগুলোর প্রাইস থাকবে মাত্র দুই হাজার টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস, মানে হোলসেল না অফার প্রাইস। এগুলো যদি আপনারা হোলসেলও কিনতে যান, এই শাড়িগুলো যদি হোলসেলও কিনতে যান মিনিমাম এই শাড়িগুলো ছাব্বিশশো সাতাইশশো করে হোলসেল কিনতে হবে। তো আমাদের মরিয়ম শাড়িঘর একটা হোলসেল দোকান, আমরা কিন্তু এগুলো অফার দিয়ে দিচ্ছি মাত্র দুই হাজার টাকা দিচ্ছি এই শাড়িগুলো। দেখেন প্রত্যেকটা ইন্ডিয়ান কাতান ব্লাউজ পিস সহ মাত্র প্রাইস থাকবে দুই হাজার করে। দেখেন শাড়িগুলোর ডিজাইন কালার প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা গর্জে শাড়ি, মাত্র প্রাইস থাকবে দুই হাজার করে। দেখেন এই যে আরেকটা কালার দেখেন কত সুন্দর, অনেক সুন্দর শাড়ি। এটা ব্লু কালারের ভিতরে দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস ডিজাইন, দেখেন কত সুন্দর শাড়িগুলো, মাত্র প্রাইস থাকবে দুই হাজার টাকা। তো চলে আসবেন যারা কেনাকাটা করবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। আর এত সুন্দর ভিডিওর জন্য যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট সুন্দর ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ দেখেন, আমাদের ফেসবুক পেজের নাম মরিয়ম শাড়ি ঘর। যারা আমাদের ফেসবুক পেজ দেখেন আমাদের ভিডিওগুলো পাওয়ার সাথে সাথে আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করে দেবেন। শেয়ার করলে আপনাদের লাভ হবে, লস হবে না। আপনাদের আত্মীয় স্বজনরা জানবে যে আমাদের একটা মরিয়ম শাড়িঘর দোকান আছে, একটা হোলসেল দোকান, এই দোকানে আসলে কম দামে শাড়ি পাওয়া যায়। অবশ্যই আপনারা চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে। আর আমাদের ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে সবার আগে আমাদের ভিডিওগুলো পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এখন আপনাদেরকে কিছু বাটিক শাড়ি দেখাবো, যেই বাটিক শাড়িগুলো সব জায়গাতে বারোশো পনেরোশো টাকা সেল করে। তো এই বাটিক শাড়ির একটা বিশাল একটা অফার থাকবে মাত্র পাঁচশো টাকায়। প্রত্যেকটা বাটিক শাড়ির প্রাইস পড়বে অনলি মাত্র পাঁচশো টাকা। সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে বাটিক শাড়ির, প্রাইস থাকবে মাত্র পাঁচশো করে। দেখেন এই যে বাটিক শাড়ি মাত্র পাঁচশো টাকা, আঁচলের তারসেল লাগানো আছে, একেবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হলো একদম ডিপ কফি কালার, প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা। এই যে শাড়িটা খোলো আগে, এই শাড়িটা খোলো, প্রাইস পড়ে মাত্র পাঁচশো টাকা। বাটিক শাড়ি দেখেন, এগুলো পাকা বারো হাত শাড়ি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলোর প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। সব জায়গাতে এগুলো বারোশো তেরোশো পনেরোশো টাকা সেল করে, তো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। বাটিক শাড়ি দিচ্ছি ডিজিটাল চান্দিনী সিল্কের ভিতরে বাটিক শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর কালার, প্রাইস মাত্র পাঁচশো টাকা। খোলো, দ্রুত খোলো শাড়িগুলো। তো এই শাড়িগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যারা কিনতে চান আমাদের দোকানে আসতে পারেন। আর যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দেই, আপনারা ইচ্ছা করলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন। প্রাইস পড়বে মাত্র পাঁচশো টাকায় বাটিক শাড়ি। তো ফ্রেন্ডস, এখানে অনেকগুলো দামের শাড়ি দেখাইছি, এক একটা এক এক দামের শাড়ি দেখাইছি। যারা কিনবেন অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। দেখেন কত সুন্দর একটা বাটিক ডিজাইন, মাত্র পাঁচশো টাকা হলে এই শাড়িগুলো কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। অনেক সুন্দর ডিজাইন, মাত্র প্রাইস পাঁচশো টাকা। দেখেন আরেকটা কালার কত সুন্দর, একেবারে ডিপ নেভি ব্লু কালার, দেখেন কত সুন্দর একটা বাটিক, মাত্র পাঁচশো হলে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে কিনতে পারবেন। এক একটা বাটিক শাড়ি বারো হাত শাড়ি, রং কস গ্যারান্টি, পনেরো মিনিমাম সব জায়গাতে বারোশো পনেরোশো টাকা। আমাদের মরিয়ম শাড়ি ঘরে ঘরে আসলে পেয়ে যাবেন মাত্র পাঁচশো টাকা, একেবারে পানির দামে বাটিক শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর শাড়িগুলো, দেখেন কত ডিজাইন, এটা কিন্তু একেবারে ডিপ এই ল্যাভেন্ডার কালার, দেখেন ল্যাভেন্ডার কালার অনেক মানে মেয়েদের খুবই পছন্দের কালার এটা। পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। দেখেন আরেকটা কালার, মাত্র প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস, বাটিক শাড়ি। তো আজকে কিন্তু আপনাদের আপনাদেরকে আমি অনেকগুলো আইটেমের শাড়ি দেখাইছি। তো এই শাড়িগুলা প্রত্যেকটা শাড়ি সুন্দর ছিল, প্রত্যেকটা শাড়ি চয়েজেবল শাড়ি ছিল। তো আমাদের দোকানে আপনারা একটু খেয়াল করেন, আমাদের মরিয়ম শাড়ি ঘরে দেখেন কি পরিমাণ শাড়ি দেখেন, এখান থেকে শুরু করে এত শাড়ি কিন্তু কোনো দোকানে নাই। দেখবেন মানুষের দোকান কিন্তু খালি থাকে, এত শাড়ি কোনো দোকানে নেই। দেখেন দোকান বোঝাই করা, দোকানে লোড একেবারে মানে পরিপূর্ণ দোকান। দেখেন মানে দোকানে কোনো মানে শাড়ি রাখার জায়গা নাই, এত শাড়ি দোকানে, এত শাড়ি কিন্তু কোনো দোকানে নাই। একটু খেয়াল করবেন, যারা কেনাকাটা করেন অবশ্যই মানুষের দোকান দেখেন এবং আমাদের দোকানটাও দেখলেন যে আমাদের দোকানে কি পরিমাণ শাড়ি। আর সামনে কিন্তু পূজা আছে, সামনে পূজা, পূজার জন্য কিন্তু আমাদের মানে কি বলবো মানে এত শাড়ি অর্ডার করছি, ট্রাক ভরে ভরে শাড়ি আসবে, অনেক আইটেম আসবে। যারা শাড়ি কিনবেন পূজাতে আমাদের দোকানে অবশ্যই, আমাদের মরিয়ম শাড়ি করে অবশ্যই আসবেন। অনেক আইটেম আছে, অনেক আরও প্রচুর আইটেম আসবে। এত আইটেম আসতেছে মানে এত লাইনে আছে, মানে বলে বোঝাতে পারবো না। অনেক শাড়ি লাইনে না হলেও একদম বিশ হাজার পিস শাড়ি লাইনে আছে, আসবে। দেখেন
সামনের মাসে পরের মাসে পূজা।
দেখেন শাড়ি দেখেন, এটা আঁচল, এটা বডি, প্রাইস মাত্র থাকবে পাঁচশো টাকা। দেখেন শাড়ি দেখেন, মাত্র পাঁচশো টাকা হলে শাড়ি কিনতে পারবেন।
বস্তা ভাজা মরিও।
তো ফ্রেন্ডস অনেক শাড়ি দেখাচ্ছি আল্লাহর রহমতে, আপনারা যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন, প্রচুর শাড়ি আছে, যারা কিনবেন চলে আসবেন। আর যদি আসতে না পারেন আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।